সরকারি খাস জায়গা দখল করে অবৈধ নির্মাণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। জানা গেছে, উত্তর চব্বিশ পরগনার Gaighata চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের পূর্ব সোনাটিকারি মৌজার এক নম্বর খতিয়ানের সরকারি জমিতে অবৈধ নির্মাণের কাজ করছিলেন ত্রিদীপ সরকার নামে এক যুবক। অভিযোগ, পঞ্চায়েত প্রধান এই অবৈধ নির্মাণে বাধা দিলেও তারা প্রশাসন ও পঞ্চায়েতকে কথা না শুনে রাতারাতি দখল করে নেয়। যেখানে কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গায় কোনো নির্মাণ নয়। তারপর থেকে সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য তৎপর হয় প্রশাসন। কিন্তু উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় দেখা গেল অন্য চিত্র। পঞ্চায়েতের তোয়াক্কা না করে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জায়গায় চলল নির্মাণ। এ বিষয়ে চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান দীপক কুমার দাস বলেন, ত্রিদীপ সরকার নামে এক যুবক অবৈধ নির্মাণ করছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুই ও তিনবার নির্মাণ বন্ধ করে দিয়ে আসে এবং পরবর্তীতে দেখা যায় ওই জায়গায় টিনের শেড দিয়ে কংক্রিটের দেওয়াল দিয়ে নির্মাণ তৈরি হয়ে আছে। তিনি আরো বলেন, সারা রাজ্য জুড়ে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে খাস জমি দখলমুক্ত হচ্ছে, সেখানে এই জমিটি নতুন করে দখল হলো সমস্ত আধিকারিকদের জানানো সত্ত্বেও। আমি এর আগে লোকাল প্রশাসনকে জানিয়েছি, এবার লিখিতভাবে জানাবো।
হ্যাঁ, এটা আমরা খবর পেয়েছিলাম আজ থেকে প্রায় সাত আট মাস আগে। চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের ছাপ্পান্ন পূর্ব সোনাটিকারি মৌজায় আটশো বিয়াল্লিশ নম্বর দাগে এক নম্বর খতিয়ানের জমি, সেই জমিতে অবৈধভাবে কনস্ট্রাকশন হচ্ছিল। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে গিয়ে সেই কনস্ট্রাকশন বন্ধ করেছিলাম এবং দীর্ঘদিন বন্ধ থাকার পর হঠাৎ করে কুড়ি পঁচিশ দিন আগে সে নতুন করে আবার সেখানে কনস্ট্রাকশন করতে যায়। তখন আমি লোকাল প্রশাসনিক আধিকারিক যারা আছেন, বিডিও সাহেব, ওসি সাহেব, তাদেরকে জানাই। ওসি সাহেব জানার পরে ওসি সাহেব পুলিশ পাঠিয়েছিল। সেখানে পুলিশ আসার পরে কাজ বন্ধ করে, কিন্তু পুলিশ চলে যাওয়ার পর আবারও কাজ শুরু করে, আবারও পুলিশ এসেছিলো। যাই হোক, পরবর্তীকালে দেখলাম ওই কনস্ট্রাকশানটা উপরে টিনের শেড দিয়ে সাইডে কংক্রিটের ওয়াল দিয়ে মানে এখন তৈরি হয়ে আছে। এটা সম্পূর্ণ অবৈধ এবং আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং
কারা করেছে দখলটা?
দখল করেছে ত্রিদীপ সরকার, পিতা তরুণ সরকার, পিছনেই তাদের বাড়ি আছে।
যেখানে মুখ্যমন্ত্রী বলছে যে দখল করা যাবে না সরকারি জায়গা, সেখানে এরকমভাবে দখল করে নিচ্ছে, কি বলবেন?
না, এটা তো অতি অবশ্যই সারা রাজ্য জুড়ে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই খাস জমি দখলমুক্ত হচ্ছে, সেখানে এখানে এই জমিটা আর নতুন করে আবার দখল হলো। আর সমস্ত আধিকারিকদের জানানো সত্ত্বেও আমাদের যেটুকু করার আমরা করেছি। এখন
এর পেছনে কারা আছে বলে মনে হয় আপনার?
সেটা আমি সঠিক করে বলতে পারবো না, তবে নিশ্চয়ই কারুর মদতে ও নতুন করে উৎসাহ পেয়ে এই কাজ শুরু করেছে বলে আমার মনে হয়।
কি পদক্ষেপ নেবে?
পদক্ষেপ আমার লোকাল প্রশাসন যারা আছে আমার উপর লেভেলে তাদেরকে আমি জানিয়েছি। এরপরে আমি আবার লিখিত আকারে জানাবো, বিএলআরও সাহেবকে জানাবো, বিডিও সাহেবকে জানাবো, ওসি সাহেবকে আবার জানাবো। তারা এর বিহিত নিশ্চয়ই করবে, সঙ্গে আমরাও থাকব।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার দাস, প্রধান চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত।
এরকম কোনো অভিযোগ এখনও পাইনি আমি লিখিতভাবে, পেলে ব্যবস্থা নেওয়া হবে।